আল্লাহর অশেষ রহমতে আরও একটি শুভ কাজ সম্পন্ন হয়ে গেল, আলহামদুলিল্লাহ। প্রায় 3 মাস পর নতুন একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে আমি আপনাদের সবার সামনে হাজির হয়েছি আজকে। ওই যে কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ, আমার মনে হয় মানুষ চেষ্টা করলে পারবে না পৃথিবীতে এমন কিছু নেই। যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার আরও একটি মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me lady biker Shova. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই ইন্টারেস্টিং এবং খুশির একটা দিন, কারণ আজকে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে আমার দ্বিতীয় রেস্টুরেন্ট ঝিলমিলের। আর এই ঝিলমিলটা মূলত মুকসুদপুর গোপালগঞ্জে অবস্থিত। আপনারা অনেকেই জানেন যে ঢাকা মিরপুর 2-এ ক্যাফে 247 নামে মিরপুর 60 ফিটে আমার একটা রেস্টুরেন্ট রয়েছে। সো এটা হচ্ছে মূলত আমার দ্বিতীয় রেস্টুরেন্টের ওপেনিং। সো চলুন আপনারা সবাই আমার সাথে ঝিলমিলে। ঝিলমিলে আসার পরে আমি আরও একবার চমকে গেলাম। কেন জানেন তো? ঠিক ডিসেম্বর মাসের 13 তারিখে যেহেতু ঝিলমিলের গ্র্যান্ড ওপেনিং ছিল, 13 তারিখেই কিন্তু আমার জন্মদিন ছিল। এটা অ্যাকচুয়ালি কাজের চাপে আমার মাথায় ছিল না, কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব ভাই ব্রাদার যারা ছিল তাদের মাথায় কিন্তু ঠিকই ছিল। চলুন তাহলে কথা না বাড়িয়ে পরিদর্শন করাই আমার ঝিলমিলে। আমার ঝিলমিল রেস্টুরেন্টটা মূলত অনেক জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। আমার মনে হয় যে পুরো মুকসুদপুরের মধ্যে এইটাই সব থেকে বড় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। মূলত আমার এই রেস্টুরেন্টের 70% বাংলা আইটেম খাবার অ্যান্ড 30% হচ্ছে চাইনিজ আইটেম। সো এই যে হল রুমটা দেখতে পাচ্ছেন, এই হল রুমটা মূলত বাংলা সেক্টর। এখানে সকালের নাস্তা থেকে শুরু করে বাংলা খাবারের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন কাচ্চি বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও, গরুর কালাভুনা, হাঁসের মাংস, আরও বিভিন্ন ধরনের খাবার। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাইনিজ সেক্টর, চাইনিজের রুমটা কিন্তু এত বেশি কিউট যে কেউ আসলে এটাতে ক্রাশ খেয়ে যাবে, আমি শিওর। এটা অ্যাকচুয়ালি আমার মন মতো সাজানো হয়েছে। সো গ্র্যান্ড ওপেনিং এবং আমার জন্মদিন উপলক্ষে আমার ফ্যামিলি প্লাস রিলেটিভসরা সবাই এসেছিল। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমার কিউট নানি, আমার একমাত্র নানি, তো উনি এখানে বসেছিল। অ্যান্ড এরই পাশাপাশি কিন্তু আমাদের অনেক গেস্ট ছিল। চলুন তাহলে এবার আপনাদেরকে ঘুরে দেখাই আমাদের অন্যান্য সেক্টরগুলা। এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, এইখানে সবাই ছিল আমার সহযোদ্ধারা। আর এই যে বাইরের যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাবারের ডিসপ্লে। অ্যান্ড পাশে রয়েছে নান রুটি, রুটি, তারপর হচ্ছে গিয়া তন্দুর রুটি, লুচি, এর পাশাপাশি রয়েছে আর অনেক কিছু।
আর সব থেকে মজার ব্যাপার হলো, ঝিলমিলের গ্র্যান্ড ওপেনিংয়ে এসে সবার কাছ থেকে যে আমি এত এত বেশি ভালোবাসা পাবো তা আমি ভাবতেই পারি নাই। আসলে এই যে সবাই যে আমাকে এত মানে শুভেচ্ছা জানাচ্ছে জন্মদিন প্লাস গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে, এই যে তারপরে আসলো আমার প্রতিবেশী মিস্টার মেকারের সকল ভাইয়ারা, এরা হচ্ছে গিয়া আমার খুবই কাছের মানুষ। মিস্টার মেকার তাদের হলেও সবসময় সেটা আমি আমার বলেই পরিচয় করাই সবার সাথে। আমার রেস্টুরেন্টের পাশাপাশি কিন্তু মিস্টার মেকারও হচ্ছে চালু হয়ে গিয়েছে। এখানে বাইকের সব ধরনের পার্টসের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বাইক সার্ভিসিং। সো আমরা এখন ঝিলমিলের এবং আমার বার্থডে সেলিব্রেশন করব। সো আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন। ঝিলমিলে আসার পরে যে এত ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে আমি স্বর্ণের গিফট পাবো, এটা না আমি জাস্ট ইমাজিনই করতে পারতেছিলাম না। শুধু আমি না, আশেপাশের সবাই চমকে গেছে যে এত ছোট ছোট বাচ্চারা আমাকে স্বর্ণের দুল প্লাস হচ্ছে গিয়া স্বর্ণের একটা চেইন এবং একটা মেহেদি আমাকে উপহার দিছে। ভাবা যায়? এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউট কিউট তিনটা বাচ্চারা, ওরা কিন্তু আমার রেস্টুরেন্টের কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথেই আমার সাথে ছিল। ওরাও বলা যায় আমার রেস্টুরেন্টের একটা অংশ। আসলে ওদের এই ছোট ছোট গিফট দেখে কিন্তু সবাই অনেক বেশি অবাক হয়েছে যে এই ছোট ছোট বাচ্চারা আমার জন্য এত গিফট নিয়ে আসছে। যাক, আলহামদুলিল্লাহ। এর সাথে আমি আমার চাইনিজ রুমটা আপনাদের সাথে আবার একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন
কি সুন্দর কালার কম্বিনেশন করে তৈরি করা হয়েছে চাইনিজ সেক্টর। অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন যে লাইটিং সিস্টেমগুলো করা হয়েছে,
সবকিছুই চিন্তা ভাবনা করেই করা হয়েছে। আমার যতটুকু মনে হয় পুরো মুকসুদপুরের মধ্যে এইরকম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এই একটাই ঝিলমিল। এরই সাথে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এই ঝিলমিলে, যার লোকেশন মুকসুদপুর কলেজ মোড়, টুঙ্গিপাড়া বাস কাউন্টারের অপর পাশে। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। অবশ্যই আপনারা ভিজিট করবেন আমাদের ঝিলমিলে অ্যান্ড টেস্ট করবেন আপনাদের যে কোনো পছন্দের খাবার অ্যান্ড শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে খাবারের টেস্ট কেমন ছিল। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ঝিলমিলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।